হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট বাচ্চারা পড়তে চলে আসো, আর দুষ্টুমি করো না, ঝটপট পড়তে চলে আসো। চলো আমরা শুরু করি। আজকের প্রথমে কি আছে ছড়া? টিয়া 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 ঠোঁটটি তোমার লাল, কেমন করে রাঙা ঠোঁটে খাও লঙ্কা ঝাল। দেখো বাচ্চারা, এখানে এই ছোট্ট খুকুমণিটি এই টিয়া পাখিটিকে বলছে, তুমি রাঙা ঠোঁটে কি করে এই ঝাল লঙ্কা খাচ্ছ, তোমার কি কিছুতেই ঝাল করছে না? এখানে টিয়া পাখিটি দেখো কত সুন্দর বসে আছে একটি খাঁচার ওপর, আর এখানে খুকুমণি এসে তার সঙ্গে কথা বলছে। খুকুমণি দেখো কত সুন্দর একটি লাল একটি জামা পরেছে, কি সুন্দর লাগছে, বিউটিফুল লাগছে খুকুমণিকে। খুকুমণি কত সুন্দর, তাই না? তার চুলগুলো দেখো খোলামেলা চুল, দেখেছো বাচ্চারা? সে তাদের বাড়ির বাগানে এসেছে টিয়া পাখির সঙ্গে কথা বলবে বলে। দেখো বাচ্চারা, বুঝতে পেরেছো তো বাচ্চারা? এরপরে কি আছে? রাজহাঁস। জলের ওপর রাজহাঁসটা দিব্যি কেমন ভাসছিল, ঠোঁট না খুলেই রাজার মতন দিব্যি কেমন হাসছিল। দেখো বাচ্চারা, এখানে জলে রাজহাঁস দেখো খেলে বেড়াচ্ছে, তার মাথায় আবার মুকুট পরা আছে, সোনার মুকুট। দেখো সে ঠোঁট না খুলেই রাজার মতন হাসছে। দেখো রাজহাঁসটি দেখতে কত সুন্দর, সাদা, তার পালকগুলো দেখেছো কত সুন্দর। সে জলে খেলাধুলা করছে। তো বাচ্চারা, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো আজকে আমরা কি পড়লাম। প্রথমে রাজহাঁস পড়লাম, আর আগে কি পড়েছিলাম? টিয়া টিয়া টিয়া। তো বাচ্চারা, তোমরা ভিডিওটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, কোনো দুষ্টুমি করবে না কিন্তু কেউ।